তানভীর, তোমাকে আমাদের দোকানে চাকরি দেওয়ার উদ্দেশ্য হলো যেন আমাদের দোকানে কিছু সেল বাড়ে, কিন্তু তোমাকে নেওয়ার পর থেকে আমাদের দোকানের সেল আরো কমে গেছে। তাহলে এখন কি করণীয় বলো তো?
কাস্টমার আসে এত দাম দেখা তারা নিতে চায় না। বস চায় সব জিনিসে বেশি বেশি লাভ করতে, কাস্টমার তো একটু কম চায়, তারা একটু ডিসকাউন্ট চায়। আমাদের যদি সেল বাড়াইতে চাই, কিছু জিনিসে একটু ডিসকাউন্ট দিলে আমাদের সেলটা বাড়বে।
শোনো তানভীর, বস বেশি দামে বিক্রি করতে বলবে, এটাই স্বাভাবিক। আমরা দুজন যেহেতু দোকানে আছি, আমাদেরও দোকানের দিকে খেয়াল করতে হবে। আর কাস্টমারের কাছে কিভাবে বিক্রি করতে হবে সেই টেকনিকটা আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি, তুমি সেটা ফলো করো, তাহলে ইনকামও হবে, বসও খুশি হবে।
আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে আমার শিখাই দেন, আমি ওই টেকনিক ফলো করে সেল করব।
ভাই, কম দামের মধ্যে একটা ভালো সেট হবে?
এই দোকানে বিশ হাজার টাকার নিচে কোনো ফোন নাই ভাইয়া।
আচ্ছা ঠিক আছে ভাইয়া। ওয়াও, থার্টি। ভাইয়া এটার প্রাইস কত?
উনিশ হাজার টাকা ভাইয়া।
ভাই একটু কম রাখা যাবে না?
ভাইয়া ডিসকাউন্ট দিয়ে আঠারো হাজার করা যাবে।
ভাইয়া আঠারো হাজারের নিচে রাখা কি সম্ভব?
না ভাইয়া, নিচে আর সম্ভব না ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, রাখেন। ভাইয়া থার্টি মোবাইলটা কি হবে আপনার কাছে?
জি ভাইয়া হবে,
প্রাইস কত ভাইয়া?
আঠারো হাজার টাকা রাখা যাবে।
ভাইয়া আঠারো হাজার তো পাশের দোকান থেকে বলছে, আপনি কি কমিয়ে রাখতে পারবেন?
পাশের দোকানে যেহেতু আঠারো হাজার বলছে, আপনি আমাকে সতেরো হাজার দিন। আসেন বসেন।
আচ্ছা বসতেছি, আপনি সেটটা একটু দেখান প্লিজ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
মোশাররফ ভাই শোনেন।
বলো তানভীর।
ভাই আপনি এটা কি করলেন? সতেরো হাজার পাঁচশো টাকা তো এই মোবাইল আমাকে কি না।
তোমাকে বলছি না বিক্রয়ের যে টেকনিক আছে সেটা তোমাকে আমি শিখাবো। তুমি এক্সট্রা কথা না বলে চুপচাপ দেখো আমি কিভাবে মোবাইলটা বিক্রি করি, ঠিক আছে? যাও ফোনটা নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে।
First first. ভাই, আপনি এমন একটি মোবাইল পছন্দ করছেন যার কোনো তুলনা নাই, পুরা বাজারের ভিতরে সেরা। নেন ভাই ফোনটি।
ভাইয়া আসেন তো একটা সেলফি তুলি।
শিওর শিওর, ওয়াও সেই সেলফি ভাইয়া।
ভাইয়া এটার সাথে আর কি কি দিচ্ছেন?
না ভাইয়া, এটা শুধু অনলি ডিভাইস। আপনি আমাদের কাছ থেকে চার্জার এবং প্রোটেক্টর গ্লাস, পিছনের পলি আমাদের কাছ থেকে করে নিতে পারেন, আমরা ডিসকাউন্টে প্রাইস রাখবো।
আচ্ছা ভাইয়া কি কি লাগে আপনি টোটালটা প্যাকেজ করে দেন। হ্যাঁ
ঠিক আছে ভাইয়া। তানভীর, এই ফোনের যে একটা প্রোটেক্টর গ্লাস আছে রেইনবো, বারোশো টাকাতে গ্লাসটা লাগিয়ে দিবা, ভাইয়ের কাছ থেকে এক হাজার টাকা রাখবা, ঠিক আছে? ঠিক আছে। পিছনে একটা ব্যাগ ফলি করে দিবা, যেটা মানে ভালো, দুশো টাকা রাখবা। আর হলো একটা ভালো চার্জার দিয়ে দিবা অরিজিনাল, দুই হাজার টাকা রাখো, ঠিক আছে?
আচ্ছা ভাই কইরা দিতাছি।
ভাইয়া আপনি বসুন।
এই নেন ভাই মোবাইল।
ভাইয়া আপনার ফোনটা
কত আসছে ভাইয়া বিলটা?
টোটাল বাইশ হাজার দুইশো টাকা।
পজ মেশিন আছে তো না?
জি ভাইয়া, পজ মেশিন অ্যাভেলেবেল। ভাইয়া পিন প্লিজ।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। হ্যাঁ।
ঠিক আছে ভাইয়া, আল্লাহ হাফেজ।
ভাই, আপনি এটা কি করলেন? পাঁচশো টাকা লসে মোবাইলটা দিয়ে দিলেন।
পাঁচশো টাকা লসে দিয়ে দিছি। এই মোবাইলটা বিক্রি করে টোটাল কয় টাকা লাভ করছো?
বাইশশো,
বাইশশো। এমনিতে একটা মোবাইল বিক্রি করলে কয় টাকা লাভ করো?
পাঁচশো, এক হাজার।
তাহলে আমি লাভ করলাম না লস করলাম?
ওরে ভাই, আপনি তো সেই একটা টেকনিক শিখাই দিলেন।
যাও কাজ করো।
ঠিক আছে, আমি এখন থেকে এই টেকনিকে সেল করবো।
আমাদের মাঝে এমন অনেক ভাই ব্রাদার আছে যারা হাসি মুখে আপনার গায়ে ছুরি মেরে দিবে, আপনি বুঝতে পারবেন না। আর আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।